আপনি বা আপনার পরিবার বাইরে কোথাও বেড়াতে যাবে সেরকম চিন্তা ভাবনা করছেন, গাড়িতে বা বাসে বা ট্যাক্সিতে বা চার চাকায়, এই করেই হোক আপনি বেড়াতে যাবেন সেটাই চিন্তা করছেন বাইরে কোথাও। কিন্তু আপনি যেখানে যেতে চাইছেন, আপনি যে গন্তব্যে যেতে চাইছেন, গন্তব্যে যেতে গেলে আপনার টোটাল কতগুলো টোল ট্যাক্স পড়বে, টোটাল কত টাকা টোল লাগবে, সেটা কিন্তু আপনার জানা নেই। এই ছোট্ট মাধ্যমটা ব্যবহার করুন। আপনি যে গন্তব্যে যেতে চাইছেন সেখানে যেতে গেলে টোটাল কতগুলো টোল ট্যাক্স পড়বে এবং টোটাল কত টাকা টোল ট্যাক্স লাগবে, আপনি কিন্তু খুব সহজেই আপনার ফোনে সেটা চেক করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নিন। প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখানে সার্চ করবেন উমাং। লোগোটা দেখে রাখুন। এখানে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে কিছু পারমিশন চাইবে, দিয়ে নেবেন। ঠিক তারপরে এখানে সার্চ আছে, সার্চে গিয়ে লিখবেন NHAI। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে টোল ইন রোড এখানে দেখতে পাচ্ছেন, এই অপশনটায় ক্লিক করবেন। ঠিক তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা কোথা থেকে কোথায় যেতে চান সেটা লিখবেন। আমি যেমন এখানে কলকাতা থেকে আগ্রা লিখছি, ঠিক আছে? এখানে লিখবো আগ্রা, আগ্রা, আগ্রা লিখবো। এবার এখান থেকে আপনারা বাসে যেতে চান নাকি গাড়িতে নাকি চার চাকায় সেটা সিলেক্ট করবেন। করার পরে এখানে সার্চ আছে, এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা টোটাল কতগুলো টোল পড়বে, টোটাল কত টাকা টোল ট্যাক্স পড়বে, কত কিলোমিটার রাস্তা, কত ঘন্টা লাগবে, সবটাই আপনারা নিশ্চয়ই এখান থেকে দেখতে পাচ্ছেন। এবার যদি এখান থেকে আমি একটু নিচের দিকে যাই, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাই যদি, এখানে দেখুন কোন কোন টোল পড়বে, সেই টোলের নাম, সেই টোলে কত টাকা টোল ট্যাক্স, এখান থেকে সবটাই আপনারা কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন। সেই টোলের নাম, সেই টোল কত টাকা টোল এখান থেকে দেখতে পারবেন। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।